আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মৌলিক সংখ্যা থেকে যে কোনো ধরনের চাকরির পরীক্ষায় বেশিরভাগই এই সংখ্যা থেকে একটি অঙ্ক আসার সম্ভাবনা থাকে এবং বেশিরভাগই নিবন্ধন কিংবা হচ্ছে প্রাইমারি স্কুল, কম্পিউটার অপারেটর এই ধরনের চাকরির পরীক্ষাগুলোতে মোটামুটি বলা যায় যে নিশ্চিত এই মৌলিক সংখ্যা থেকে একটি প্রশ্ন আসে। আমি আপনাদের আজকে দেখাবো যে মৌলিক সংখ্যাগুলো বের করা কতটা সহজ হয়। দেখুন, পরীক্ষার মধ্যে সবসময় আসে যে 1 থেকে 40 কিংবা 31 থেকে 80, 70 থেকে 50 থেকে আপনার হলো 70 বা এরকম সবসময় আসে যে এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আসে। এখন 1 থেকে নিয়ে প্রথমে খেয়াল করুন যে 1 থেকে নিয়ে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি। কয়টি? 25টি। এই মৌলিক সংখ্যাগুলো আপনারা খুব সহজে বের করতে পারেন। আমরা সবসময় কিন্তু কি ফোন নাম্বার মুখস্থ করি, তাই না? আমরা যদি সেই ফোন নাম্বার মুখস্থ করি তাহলে কিন্তু হয়ে যায়। আমরা যদি এভাবে চিন্তা করি 4 4 2 2 3 2 2 3 2 1, খেয়াল করুন 4 4 2 2 3 2 2 আর হচ্ছে 3 2 1। তাহলে সবগুলা অর্থাৎ 1 থেকে নিয়ে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যে 25টা মৌলিক সংখ্যা আছে সেই 25টা মৌলিক সংখ্যা আপনারা সহজেই বুঝতে পারবেন। দেখুন আমরা কিভাবে খেয়াল করি, 4 4 মানে কি? তার মানে 1 থেকে 10 পর্যন্ত আছে হচ্ছে 4টি, আর 11 থেকে 20 পর্যন্ত 4টি। তাহলে আমরা ক্রমিক অনুসারে কিন্তু আমরা এটা ধরতেও পারবো, তাই না? আমরা যদি হঠাৎ করে পরীক্ষা আসে যে ভাই তাহলে যদি 50 থেকে আসা শুরু করে 50 থেকে 60, তাহলে 50 থেকে 60 মানে কি 5-এর ঘরে যাবে, তাহলে 1 2 3 4 5, আমরা 3 নাম্বারটা মার্ক করে নিতে পারি, ঠিক আছে? এখন এই অঙ্কগুলো কিভাবে আসে আমি আপনাদের দু একটা দেখাচ্ছি। আপনাদের আমি একটা উদাহরণ লিখছি, এটা একটা চাকরি পরীক্ষা আসছিল যে 1 থেকে 31 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে, ঠিক আছে? তাহলে আমরা খুব সহজেই চিন্তা করি 1 থেকে 31, তার মানে কি ওই যে 4 4 2, তাই তো? আচ্ছা, 4 4 2 মানে এখানে কত আছে 10টি, আর 31 নিজেই একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে? তাহলে আর একটা যোগ করে দেন, তাহলে এটার উত্তর হবে কত? 11। মৌলিক সংখ্যা মানে ওই সংখ্যা যে সংখ্যা অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এক ব্যতীত, তাই তো? আচ্ছা, চলুন 2 নম্বর উদাহরণ দিই আপনাদের। এই প্রশ্নটাও পরীক্ষায় আসছিল, ঠিক আছে? 2 নম্বর উদাহরণটা হচ্ছে যে 10 থেকে 30 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তাহলে 10 থেকে 30, এখন কিন্তু মাঝখানে দিয়ে দিছে, তাই না? একটা ভেজাল মনে হতে পারে, না ভেজাল মনে হওয়ার কিছু নাই। এই যে দেখেন, আমরা জানি যে এটা হচ্ছে কি 1 থেকে 10, আর পরেরটা হচ্ছে 11 থেকে 20, তার মানে আমাদের এটা নিতে হবে, তাই তো? আমি 4 দিলাম প্লাস আর কত 30, তাহলে 30 মানে কত? আরো 2 দিতে হবে, 2 কত হলো 6, তাহলে কয়টা হবে সংখ্যা? 6টি।
যে 25 থেকে 55 দিয়েছে, তার মানে আমরা 30 থেকে শুরু করব। কোথা থেকে? 30 থেকে শুরু করব। 30 থেকে শুরু করলে আমাদের 3 থেকে শুরু হবে, 3 থেকে এই পাশে এই 3 নম্বর আর 4 নম্বর, তাহলে 3 নম্বর আর 4 নম্বরে কত হইতেছে? 5টি, ঠিক আছে। এবার আসেন যে 25 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে? 26, 27, 28, নাই 29, তার মানে একটা আছে, তাই তো? এবার শেষ 30 পর্যন্ত আপনার 50 পর্যন্ত কাজ শেষ। এবার 50-এর পরে আসে, পরে কত? 51, 52, 53, 54, ঠিক আছে। তাহলে এখানে কত আসে? 53, তাই তো? এখানে আসে হলো একটা, তাহলে টোটাল কটা হলো 7টা। যদিও এটা একটু কিটিমিটি আছে, তারপরেও অনেকটা সহজ, কারণ আপনি যদি 25 থেকে 55 পর্যন্ত সংখ্যাগুলো লিখে লিখে বের করতে যান তাহলে আপনার অনেকটা সময় অপচয় হবে। আপনারা এইভাবে প্র্যাকটিস করলে আশা করি মৌলিক সংখ্যা কয়টি এবং কিভাবে সহজেই এই ফোন নাম্বারের মাধ্যমে বের করতে পারেন। 4422322321। আরেকটা কথা এখানে বলে দেই, হঠাৎ করে একটা প্রশ্ন আসতে পারে 1 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এটা হচ্ছে 95টি। একটু মুখস্থ রাখবেন, কাজে লাগতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।